ইউএসএর রিভিয়ারা বিচ নামে একটা ছোট্ট শহরে আমি আছি, কয়েকদিন হলো এসেছি। আমার ছেলে বৌমা এখানে থাকে। তো এই অ্যাপার্টমেন্টের রান্নাঘর থেকে এই দৃশ্য দেখা যাচ্ছে। আটলান্টিক ওশানের কিছুটা, মানে এটা একটা খাঁড়ি মতো, ঠিক পুরো প্রপার হয়তো সমুদ্র নয়, কিন্তু এই দৃশ্যটাই এত সুন্দর। এটা হচ্ছে ড্রয়িং রুম থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্যালকনি থেকে এই দৃশ্য দেখা যায়। মানে এত অপূর্ব লাগে আমরা যখন এই ব্যালকনিতে বসে চা খাই আর এই জলের ছলাৎ ছলাৎ শব্দ শুনতে পাই, খুব ভালো লাগে। আর এখানকার লোকেরা ভীষণ ওয়াটার স্পোর্টস করতে ভালোবাসে, তো সারাদিন দেখি কত স্পিড বোট, ইয়াচ, নৌকো সব চলছে।